হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে PostgreSQL এর ফুল বাংলা প্লেলিস্ট এবং আজকে হচ্ছে দ্বিতীয় ভিডিও। এবং পূর্বের ভিডিওতে আমরা দেখছিলাম কিভাবে আমরা একটা টেবিল ক্রিয়েট করতে পারি এবং টেবিলের মধ্যে ভ্যালু ইনসার্ট করতে পারি। এই ভিডিওতে দেখব আমরা টেবিলকে কিভাবে আমরা মডিফাই করতে পারি, যেমন টেবিলের নাম রিনেম করা, কোনো একটা কলামকে অ্যাড করা, কোনো একটা কলামের কনস্ট্যান্ট চেঞ্জ করা ইত্যাদি। সো প্রথমে হচ্ছে আমাদের স্টুডেন্ট নামের যে টেবিলটা ক্রিয়েট করছিলাম ওই টেবিলটার আসলে ভ্যালুগুলো ডিসপ্লে করায় কীভাবে সেটা আমরা একবার দেখি। তো আমি এখানে একটা কোয়েরি ট্যাব ওপেন করলাম এবং এই টেবিলের যে ইনফরমেশনগুলো সেগুলো যদি আমরা দেখতে চাই সব কিছু, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে সিলেক্ট কিওয়ার্ডটা ইউজ করতে হবে। যেমন আমরা বলবো যে সিলেক্ট অল, অল বলতে স্টার দিতে হবে, তাহলে সব কিছু বুঝে যাচ্ছে। সিলেক্ট অল ফ্রম স্টুডেন্ট, ঠিক আছে। এইটা যদি আমরা রান করি তাহলে দেখেন আমরা স্টুডেন্ট টেবিলের সব ইনফরমেশনগুলো দেখতে পাবো যেগুলো আমরা পূর্বের ভিডিওতে অ্যাড করছিলাম। তো এই গেল হচ্ছে ডিসপ্লে করানোর বিষয়টা। এবার আমরা চলেন অল্টার করি। এখন ধরেন যে আমরা এই টেবিলের নেমটাকে রিনেম করতে চাচ্ছি। ধরেন এই টেবিলের নাম আছে হচ্ছে স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট ওয়ান বা স্টুডেন্ট টু এরকম কোনো একটা নামে রিনেম করতে চাচ্ছি। তাহলে কিভাবে করব? তাহলে আমাদেরকে যে যে SQL কোয়েরিটা লিখতে হবে সেটা হচ্ছে অল্টার অল্টার করতে হবে এক্ষেত্রে। তো অল্টারের জন্য অল্টার কিওয়ার্ডটা ইউজ করতে হবে। তো আমরা লিখব হচ্ছে AlterTable, ঠিক আছে। টেবিলকে অল্টার করব, AlterTable. এখন তাহলে কোন কোন টেবিলকে অল্টার করব, ওই টেবিলের নামটা কি? টেবিলের নাম ওটা হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট টেবিলকে অল্টার করব, ঠিক আছে। এখন তাহলে স্টুডেন্ট টেবিলকে অল্টার করব, এই ক্ষেত্রে আমাদের অ্যাকশনটা কি? বিভিন্ন ধরনের অ্যাকশন আছে, বাট এই ক্ষেত্রে আমাদের অ্যাকশনটা হচ্ছে রিনেম করা। তো আমি একটু নিচে যাই এবং এখানে আমি বলবো যে রিনেম। এখন কোন নামে রিনেম করতে হবে, তো ওই নামটা দিতে হবে। তার আগে আমাদেরকে বলতে হবে রিনেম টু, অর্থাৎ কোন নামে রিনেম করব। স্টুডেন্ট ছিল নাম, স্টুডেন্ট ওয়ান নামে আমরা রিনেম করব। ওকে, তো এই কমান্ডটা যদি আমি রান করি আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট থেকে স্টুডেন্ট ওয়ানে রিনেম হবে। এই যে স্টুডেন্ট ওয়ানে কিন্তু রিনেম হয়েছে। একইভাবে আবার ধরেন যে এখন তো এখন তো টেবিলের নাম হচ্ছে স্টুডেন্ট ওয়ান, তো স্টুডেন্ট ওয়ান টেবিলটাকে আমরা যদি আবার রিনেম করে পূর্বের অবস্থায় নিয়ে আসতে চাই তাহলে আবার স্টুডেন্ট ওয়ান থেকে রিনেম করলাম স্টুডেন্টে, আবার এটা স্টুডেন্ট হয়ে যাবে। আচ্ছা, আমাদের এটা সিলেক্ট করতে হবে যেহেতু ওইটাও সিলেক্ট হয়ে যাচ্ছে। এই যে আবার স্টুডেন্ট হয়েছে। তো এইভাবে আমরা কোনো একটা টেবিলের নামকে রিনেম করতে পারি। আচ্ছা, তো আমরা হচ্ছে রিনেম করলাম টেবিলের নামটাকে। এবার আমরা দেখব কোনো একটা টেবিলের কোনো একটা কলাম যদি আমরা অ্যাড করতে চাই সেক্ষেত্রে কিভাবে কোনো একটা নতুন কলাম অ্যাড করা যায়। তো আমরা ধরেন এই স্টুডেন্ট টেবিলেই নতুন একটা কলামকে অ্যাড করব, যেটা হচ্ছে এজ, অর্থাৎ স্টুডেন্টের যে এজ থাকে ওই এজ নামে একটা কলাম অ্যাড করব। তাহলে আমাদেরকে কি করতে হবে, আবার টেবিলটাকে অল্টার করতে হবে। তো আমরা বলবো যে AlterTable, কোন টেবিল, স্টুডেন্ট টেবিল, স্টুডেন্ট টেবিলটাকে অল্টার করব। এখন অ্যাকশনটা কি হবে? অ্যাকশনটা হবে অ্যাড কলাম। তো আমরা লিখব যে add add column, add column. এখন কলামের নামটা কি হবে? কলামের নামটা হবে এজ। আমরা চাচ্ছি এজ নামে একটা কলাম অ্যাড করব, এজ। এবার আমরা চাইলে এখানে এই যে কলামের টাইপ এবং সাইজটা দিতে পারি, স্মল ইন্টিজার টাইপ হবে, অর্থাৎ এজ যেহেতু খুবই দুইটা সংখ্যার হয়ে থাকে অথবা ম্যাক্সিমাম তিনটা, তো এখানে আমরা স্মল ইন্ট ইউজ করতে পারি। তো এটাকে যদি আমরা রান করি, তাহলে আমরা যদি এইবার যদি আমরা এই সিলেক্ট যদি রান করি, তাহলে দেখতে পাবেন এইখানে কিন্তু এজ নামে একটা কলাম চলে আসছে। তো এইভাবে আমরা হচ্ছে কোনো একটা টেবিলে কোনো একটা নতুন কলামকে অ্যাড করতে পারি। আচ্ছা, তো আমরা হচ্ছে কোনো একটা টেবিলের কোনো একটা নতুন একটা কলাম অ্যাড করলাম। এবারে কোনো টেবিলের একটা কলামকে কিভাবে ড্রপ করতে পারি বা ডিলিট করতে পারি সেটা আমরা দেখব। তো এই ক্ষেত্রে আমাদের একই কমান্ড লিখতে হবে, AlterTable, কোন টেবিলের? স্টুডেন্ট টেবিলের। স্টুডেন্ট টেবিলের ধরেন যে আমরা অ্যাকশনটা কি হবে, অ্যাকশনটা হচ্ছে ড্রপ, ড্রপ কলাম। তো কোন কলামটাকে ড্রপ করতে চাইতেছি আমরা, ধরেন এই এইচ কমান এইচ কলামটাকেই আমরা ড্রপ করতে চাইতেছি। তো এই এটা যদি আমি লিখি তাহলে দেখবেন যে এই এইচ কলামটা কিন্তু এখন ড্রপ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। এবার আমরা ধরেন সিলেক্ট এই কমান্ডটাকে আবার রান করি, তাহলে যে এইচ কলামটা এখন আর নাই, কারণ এটা ড্রপ হয়ে গেছে। তো আমরা ধরেন যে এটা রাখতে চাইতেছি, তো আমরা আবার এই যে এই কমান্ডটাকে ইউজ করে আমরা ক্রিয়েট করতে পারি নতুন একটা কলাম। এবার যদি আমরা করি, এবার আবার দেখতে পাচ্ছি নতুন একটা কলাম চলে আসছে। তো এভাবে কোনো একটা কলামকে আমরা ড্রপ করতে পারি। আচ্ছা, এবার ধরেন কোনো একটা টেবিলের কোনো একটা কলামের নামকে আমরা রিনেম করতে চাচ্ছি, সেক্ষেত্রে কি করব? ওইবার তো আমরা দেখলাম যে টেবিলের নামটাকে রিনেম করব কিভাবে, তো এবার হচ্ছে টেবিলের মধ্যে যে কলাম আছে কলামের নামগুলোকে কিভাবে রিনেম করব। তো তার জন্য আমাদেরকে লিখতে হবে যে AlterTable, কোন টেবিলের কলামকে রিনেম করব, ধরেন যে স্টুডেন্ট টেবিলের কলামটাকেই কোনো একটা কলামকে রিনেম করব। তো এবার আমাদের অ্যাকশনটা কি হবে, রিনেম কলাম। অ্যাকশনটা হবে হচ্ছে এবার রিনেম কলাম। এখন রিনেম কলাম তো করব, কোন কলামটাকে রিনেম করব? ধরেন এই যে এইচ কলামটা যেটা আমরা ক্রিয়েট করলাম ওই কলামটাকেই রিনেম করব। তো আমরা লিখলাম এইচ। এখন টু, টু দেওয়ার পরে যে এইচ, এইচ নামে একটা কলাম ছিল, এখন কোন নামে রিনেম করব? ধরেন এইচ ওয়ান নামে রিনেম করব। তাহলে আমরা যদি এভাবে লিখি যে স্টুডেন্ট টেবিলের কলামকে রিনেম করব, এইচ কলামকে রিনেম করব, এইচ ওয়ানে রিনেম করব।
আচ্ছা, এটাকে সিলেক্ট করি এবং এবার যদি আমরা রান করি, তাহলে আমরা যদি আবার সিলেক্ট অলকে রান করি তাহলে দেখুন এজ ওয়ান হয়ে গেছে, কারণ কি আমরা ওই এই কলামটাকে রিনেম করে ফেলছি। তো এইভাবে হচ্ছে টেবিলের কোনো একটা কলামের নামকে রিনেম করতে হয়। আচ্ছা, এবার হচ্ছে আমরা কোনো একটা কলামের যে টাইপ এবং সাইজ আছে, তো ওই ওইগুলো আমরা কীভাবে চেঞ্জ করতে পারি। আচ্ছা, এভাবে তো আমরা সিলেক্ট রান করে এখানে দেখতে পারি, আবার এখানে যদি আমি ভিউ ডাটাতে ক্লিক করি এখানে আমি দেখতে পারবো। তো এখানে ধরুন যে এই যে নেমের নেমের টাইপ দিছিলাম হচ্ছে আমরা ভার্কার টেবিল ক্রিয়েট করার সময়, এবং এটার এটার লেন্থ বা সাইজ দিছিলাম হচ্ছে ফিফটি, অর্থাৎ ফিফটি ক্যারেক্টার এখানে ম্যাক্সিমাম ইনসার্ট করতে পারবে। তো এই যে এইগুলো আমরা কীভাবে চেঞ্জ করতে পারবো টাইপ এবং লেন্থ, সেটা আমরা এখন দেখব। তো ধরেন যে আমরা এই এই যে নেমটা যেটা আছে ওটার ভার্কারটার সাইজ চেঞ্জ করব। তো সেটা যদি আমরা করতে চাই তাহলে আমরা হচ্ছে বলবো যে AlterTable স্টুডেন্ট, অর্থাৎ স্টুডেন্ট কলামে চেঞ্জ করব। এখানে আবার আমাদেরকে আবার অল্টার দিতে হবে, কারণ হচ্ছে স্টুডেন্ট টেবিলের মাঝখানে আমরা আরেকবার অল্টার করব কোনো একটা কলামকে। তো এই জন্য হচ্ছে অল্টার কলাম এটা লিখতে হবে। এখন কোন কলামটাকে আমরা অল্টার করব, নেম কলামটাকে অল্টার করব, ঠিক আছে। নেম কলামটাকে অল্টার করব, এই নেম কলামের যে টাইপ আছে, আমরা ধরেন যে ভার্কার সাইজ ছিল হচ্ছে পঞ্চাশ, আমরা করলাম একশো। তো এবার যদি আমরা দেখি, এবার কিন্তু এটার, আচ্ছা এটা একটু ইয়া করতে হবে, এটার সাইজ কিন্তু এখন একশো, আগে ছিল পঞ্চাশ, এটার সাইজ একশো। তো এভাবে আর আমরা টাইপ এবং এই যে সাইজটা চেঞ্জ করতে পারি। এবার আমরা দেখব হচ্ছে কোনো একটা কলামের কনস্ট্যান্টটাকে কীভাবে সেট করা যায়। তো এখানে হচ্ছে আমাদের স্টুডেন্ট টেবিলের যদি স্ট্রাকচারটা দেখি, এইখানে আমরা দেখব যে এগুলার কিন্তু সবগুলারই কনস্ট্যান্ট হচ্ছে এই নাল কনস্ট্যান্টটা অ্যাড করা, কারণ তার মানে এটা হচ্ছে নাল হইতে পারবে, কোনো একটা ইউজার চাইলে এই ভ্যালুগুলো নাও দিতে পারে। বাট যদি এরকম হয় যে আমরা চাচ্ছি যে not null set করতে, নাল থেকে, মানে ওটা নাল রাখতে পারবে না কেউ, এই এইরকম যদি করতে চাই, কনস্ট্যান্টটাকে সেট করতে চাই, সেই কনস্ট্যান্টটা কীভাবে সেট করতে পারি? তো আমরা যেভাবে সেট করতে পারি কনস্ট্যান্ট, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে AlterTable করতে হবে, স্টুডেন্ট টেবিলকে অল্টার করব এবং স্টুডেন্ট টেবিলের মাঝখানে আরেকটা অল্টার করব, কলামকে অল্টার করব, কারণ কলামের কনস্ট্যান্টটাকে আমরা সেট করতে চাচ্ছি। তো অল্টার কলাম, আবার কলামকে অল্টার করলাম।
তো কোন কলামটাকে অল্টার করব, ধরেন যে ইমেইল নামে যে আমাদের কলামটা আছে ওইটাকে অল্টার করব এবং কি করব, একটা কনস্ট্যান্ট সেট করব। তো আমাদেরকে বলতে হবে যে সেট not নাল। তো আপনারা দেখেন এটা কিন্তু চেক অবস্থায় ছিল, এই যে সবগুলোরই চেক ছিল, ইমেইলেরও কিন্তু চেক ছিল। তো আমরা এই কমান্ডটা রান করার পরে দেখি কি হয়। নট নাল সেট করলাম, এবার দেখেন এই যে এটা কিন্তু ইমেল কিন্তু নট নাল হয়েছে, মানে আনচেক হয়ে গেছে। তো এবার হচ্ছে ইমেইলে কেউ আর নাল ভ্যালু রাখতে পারবে না, কারণ কোনো একটা ভ্যালু ইমেইলে রাখতেই হবে। তো এইভাবে হচ্ছে কোনো একটা কনস্ট্যান্টকে সেট করা যায়। তো এই ছিল হচ্ছে অল্টার রিলেটেড SQL কোয়েরিগুলো। তো পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে অন্য কিছু ডিসকাশন করব।